নমস্কার বন্ধুরা, আমি Polash Shil. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি অসাধারণ একটি messenger tips নিয়ে এসেছি। আপনি কাউকে এসএমএস করতেছেন, সে কিন্তু বুঝতে পারে। আপনি রাইটিং করার সময় তাদের একটু কোনো কোনো শব্দ আসে, এই শব্দটা আর যাবে না, আপনি এটা অফ করে রাখতে পারবেন। চলুন কিভাবে করবেন সেটা আমি শিখিয়ে দিই আপনাদেরকে।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে মেসেঞ্জার অ্যাপসে ঢুকলাম, তারপর কনভারসনটি বেছে নিলাম, তারপরে আইকন বাটনে চাপ দেব, তারপর নিচে একটু স্ক্রলিং করে আসবো, এইখানে দেখেন Typing Indicator, এখানে এটা অন আছে, অফ করে দেবেন, বাস ক্লিয়ার। এবার এখন আপনি মেসেজ টাইপ করবেন, আর অন্য কেউ বুঝতে পারবে না। ধন্যবাদ।